সম্মান জানাতে। প্রত্যেক বছরই আমি এই কাজটা করে থাকি। এবছর আপনারা দেখেওছেন শুরু থেকে এখন অবধি। এখন আমি মঞ্চে আমার কথাশৈলী কথাশৈলী এবং স্পন্দনের সদস্যদের ডেকে নেব একটু পর্দার সামনে। আমরা এক এক করে আমাদের আমার শিক্ষাগুরু, আমার জীবনের যারা খুব কাছের, মানে শিক্ষা দিতে দিতে আমি তাদের সাথে বসে বসে এখন টিফিন খাই, এরকম কিছু শিক্ষাগুরু, তারা না থাকলে আমি সন্দীপন হতে পারতাম না। কারণ নার্সারি, তার প্রাইমারি, তার হাই স্কুল, এই যে স্কুল লেভেলের কাজগুলো, এরা না থাকলে একটা মানুষ তৈরি হতে পারে না। তাই আমার জীবনের যারা আদর্শ, যারা আমাকে কিছু করতে সাহায্য করেছেন, সে মানুষগুলো আপনাদের মধ্যেই বসে আছেন। আমি এবার মন মাইক তুলে দেব, আপনারা এই পর্বটি সঞ্চালন করুন।
নমস্কার।
নমস্কার।
গুরু ব্রহ্মা
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের এই শহর বহরমপুরকে যে সমস্ত গুণী জ্ঞানী জনরা তাদের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি দিয়ে সুসজ্জিত করেছেন এবং এই সংস্কৃতি শিক্ষার সাহায্যে একটা উত্তরণের পথে ক্রমশ নিয়ে যাচ্ছেন বা নিয়ে গেছেন, সেই সমস্ত গুণী জ্ঞানী জনদের আমরা এখানে ডেকে নেব। আমাদের কথাশৈলীর গুরু শ্রী সন্দীপন বন্দ্যোপাধ্যায় তাদের হাতে কিছু তুলে দেবেন এবং আমরা তাদেরকে একে একে বরণ করে নেব। আমাদের গুরু এবং শ্রী সন্দীপন বন্দ্যোপাধ্যায় এবং সমস্ত মানে স্পন্দনের পক্ষ থেকে আমরা তাদেরকে বরণ করে নেব।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি প্রথমেই
আসলে এটা বরণ করে নেওয়া নয় শুধু, এটা আমার কৃতজ্ঞতা সেই সব শিক্ষক মণ্ডলীর কাছে যারা আমাকে গড়তে সাহায্য করছে। বরণ করার সাধ্য আমার নেই, তাদেরকে ছোট্ট কৃতজ্ঞতা, আমার গুরু প্রণাম।
প্রথমেই ডেকে নেব শ্রীমতী বাণী সাহা, জেলার বিশিষ্ট সঙ্গীত গুরু এবং সঙ্গীত শিল্পী। তারপরেই ডাকবো শ্রীমতী ঝর্ণা ব্যানার্জি, জেলার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং নৃত্যশিল্পী। শ্রীমতী কুসুম গোস্বামী, বিশিষ্ট শিক্ষিকা। শ্রী শুভাশিস দাশগুপ্ত, বিশিষ্ট শিক্ষক। শ্রীমতী শুভ্রা রায়, বিশিষ্ট শিক্ষিকা।
তাদেরকে একে একে গুরু বরণ করে নেওয়া হচ্ছে। প্রথমেই
শ্রীমতী শিল্পী চৌধুরী, বিশিষ্ট শিক্ষিকা।
আচ্ছা, মানপত্রটি পড়ে দেওয়ার জন্য অদিতিদিকে অনুরোধ করছি।
Spandan Guru Samman twenty twenty-four. Respected Madam, we are deeply indebted to you for gracing the fourteenth Spandan Utsav with your distinguished presence. Your exemplary leadership and visionary zeal have been a catalyst for transformative change, empowering generations to stride towards excellence. Your selfless contributions have left an indelible mark on society, fostering a culture of innovation, inclusivity, and progress. We salute your unwavering dedication to the betterment of humanity. As a beacon of inspiration, you have kindled the spark of potential in countless individuals, igniting a flame of passion and purpose. Your legacy will continue to illuminate the path for future generations. We express our heartfelt gratitude for your tireless efforts and erudite insights and your generous spirit. Yours sincerely, Spandan Poribar, sixteenth November twenty twenty-four, Rabindra Sadan, Berhampur.
আমি যে একটু মাইকে কথা বলতে পারি, প্রথম মাইকটা হাতে ধরিয়ে বলেছিল যে তুই পারবি, বলে দে। মঞ্চে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে প্রথম যে এত এত মাইক্রোফোন নিয়ে কাজ করি, এত এত বাইরে যাই, সঞ্চালনার কাজ করি, প্রথম কিন্তু এই মানুষটা হাত ধরে দিয়েছিল এবং তারপর থেকে কিন্তু এই সাহসটা পেয়েছি আমি। তাই জন্য জেঠিমার কাছে আমার নাটকের হাতে খড়ি, আমার মাইক ধরে যা কিছু বলা সব কিছুই জেঠিমার হাত ধরে, তাই উনি আমার কাছে একটা অ্যাসেট। আর এই মানুষটা প্রথম সারেগামাপা শেখায়, মার পরেই যাকে আমি পেয়েছিলাম গানের জন্যে, এই মানুষটা কোনোদিনও আমাকে পেছনে ফেলে দেয়নি। ফাঁকিবাজি করতাম তাও আমাকে এগিয়ে দিত, তুই পারবি। এ আমি করতাম ফাঁকিবাজি, এটা সত্যি কথা, কিন্তু সবসময় আমাকে এগিয়ে রাখতো। এই হচ্ছে মানুষ। এই যে মানুষগুলো দেখছেন সবাই এরকমই, সবার ব্যাপারে ছোট ছোট করে আমি পরে বলছি।
এখন ঝর্ণা ব্যানার্জি, শ্রীমতী ঝর্ণা ব্যানার্জি, শ্রীমতী কুসুম গোস্বামী, বিশিষ্ট শিক্ষিকা। শ্রীমতী শুভ্রা রায়, বিশিষ্ট শিক্ষিকা। শ্রীমতী শিল্পী চৌধুরী, বিশিষ্ট শিক্ষিকা। শ্রীমতী শুভ্রা রায়,
একটু জোরে হাততালি প্লিজ। আমি জানি আপনারা অধীর আগ্রহে ওয়েট করছেন শোভনের জন্য, কিন্তু এরা না থাকলে শোভনকে আমি আনতে পারতাম না। তো প্লিজ
শ্রীমতী শিল্পী চৌধুরী, বিশিষ্ট শিক্ষিকা।
শুভ্রা মিস, শিল্পী ম্যাম, মৌসুমী ম্যামও আছে ওখানে, আসবে। এরা না আমাকে ইংরেজি বলতে অনেকটা সাহায্য করছে, যেটুকু ইংরেজি বলতে পারি এদের জন্যই পারি। জোরে হাত।
শ্রী সুজিত মণ্ডল,
শুভাশিস দাস, শ্রী শুভাশিস দাস।
আচ্ছা আচ্ছা, শ্রী শুভাশিস দাশগুপ্ত, বিশিষ্ট শিক্ষক।
কাকু আমার বাবা, আমার শ্বশুরমশাইয়ের মতোই খুবই ফাদারলি একজন ফিগার। মানে আমি কাকুই বলি, কারণ আমি পড়তে যখন যেতাম নাইন টেনে, তখন কাকুকেই ডাকাতাম আমি ঘুম ভাঙিয়ে। আর কাকু একজন ভীষণ ভালো মানুষ। নেক্সট।